জন্মান্তরবাদে বিশ্বাস নেই, তবু অদৃশ্য চুম্বকীয় তরঙ্গে যেন আবেশিত হয়ে বারবার ফিরে এসে ঘাঁটি গাড়ি এখানেই। সত্য হোক জন্মান্তর, মন চাই। শিমুল ফুলে গন্ধ নেই, বাহার তো আছে হৃদয় দোলানো। আছে অবারিত মাঠ, নির্মল বাতাস, কালো ধোঁয়া নেই, বিশুদ্ধতা, ছোলা মসুরের ভুঁই, লুটোপুটি, গমের সদ্য ছড়ানো বীজ, অসংখ্য ঘুঘু আর সাদা বক, সারল্যের হাসি মাচা ভরা, নবান্নে আতপের গুঁড়ো, হাপুস হুপুস আনন্দ ঢেকুর। রাখাল বালকের দল, আনন্দ বাঁধন হারা, ঢিলের জমিতেই হুড়াপুড়া, মাছরাঙা ঝুপ, তবুও সোয়াশেরে দেশি মৃগেল আমনের সুমিষ্ট ভাতে। সুমাসের টালে সারি সারি যেন কাঁটা দেয় লজ্জার লালিমা। আহ্লাদে ফেটে চৌচির পাকা কাকড়, সখ্যতা কুসুরের গুড়ে। 12 মাসে 13 পার্বণ, মাতামাতি হুল্লোড়। বোলানের পাখোয়াজ যেন হাতছানি দিয়ে ডাকে, আয় আয়। হৃদয় হারানো এ মাটি সোনার। বাউল তরজা সারি জারি এসব ভালোবেসে মরণের পরে এখানেই যেন আসে পুনর্বার।